আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মাটিভাঙ্গা জামে মসজিদের সামনে। তো একটা জিনিস দেখে আমি খুবই অবাক হয়েছি, যেটা দেখানোর জন্য আমার এই ভিডিওটা করা। তো জিনিসটা আপনারাও দেখতে আমার সাথে থাকুন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আমি যে জিনিসটা দেখে অবাক হয়েছি সেটা আপনাদেরও দেখাচ্ছি। মসজিদ আল্লাহর ঘর, এখানে অনেক মানুষ আসে দূর দূরান্ত থেকে। তো এই সামনে দেখতে পাচ্ছেন উজুখানা। এই উজুখানাতে একটা মেসওয়াক বক্স আছে, যেখানে অনেকগুলো মেসওয়াক রাখা আছে এবং এগুলো সম্পূর্ণ ফ্রি সবার, সকলের জন্য। তো এখান থেকে আসলে মেসওয়াকগুলো এরকম আমি এর আগে কখনো দেখিনি। তো আমি একটা মেসওয়াক নিব। তো মেসওয়াকের কিন্তু কোনো দাম পরিশোধ করা বা কোনো এরকম কিছু লেখা বা বলা নেই, যেহেতু সেহেতু আমি একটা মেসওয়াক নিলাম। তো এই মেসওয়াকটা নিয়ে আমি কাউকে কিছুই বলতে হলো না। তো আমি এখান থেকে মেসওয়াকটা নিলাম, নিয়ে গিয়ে মসজিদের যে দান বাক্স আছে সেখানটিতে আমি দশটি টাকা আল্লাহর জন্য দিলাম। আর মেসওয়াক করা সুন্নত, নবীজি বলেছেন। তো আপনারা সবাই জানেন মেসওয়াক করলে দাঁত ভালো থাকে, মজবুত হয়। আর এটি সব থেকে বড় কথা, নবীজির একটি সুন্নত। নবীজির একটি সুন্নত হলো আপনি পালন করুন, একটি সুন্নত যেন না ছুটে যায়। তো আমি দান বক্সে আমার কথা মতো দশটি টাকা রেখে দিলাম। তো সবাই সকলে মেসওয়াক করার চেষ্টা করবেন সব সময়। মেসওয়াক করা যেহেতু সুন্নত, সেহেতু এটা অবশ্যই আমাদের করা উচিত। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।